আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, মাওলানা সাদ সাহেব তার এক আলোচনায় বলেছেন দ্বীনি বিষয়ে কোনো মশওয়ারা নেই। তার এই ফতোয়াটা একটি বেদাতি ফতোয়া, কারণ আমরা জানি মূলত মশওয়ারা হয় দ্বীনি বিষয়ে, অন্যান্য বিষয়ে মশওয়ারা করা উচিত, কিন্তু দ্বীনি বিষয় জরুরি, দ্বীনি বিষয়ে মশওয়ারা করতে হয়। সাহাবা, তাবিন, তাবে তাবিন সহ সমস্ত ওলামা একরামকে আমরা দেখেছি এই বিষয়টি তারা গুরুত্ব সহকারে আমল করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জামানায় তারা গুরুত্ব সহকারে এটির উপর আমল করেছেন। তারা কখনো বলেছেন বদরি সাহাবীরা আসুন মশওয়ারার জন্য, এবং কখনো বলেছেন মুহাজিররা আসুন, আনসাররা আসুন, পর্যায়ক্রমে তারা পরামর্শ নিয়েছেন। অথচ মাওলানা সাদ সাহেব বলছেন যে দ্বীনি বিষয়ে কোনো কি নেই, মশওয়ারা নেই। তার বক্তব্যটি হলো, मशवरा होता है नज़म के लिए, साहबा ने मशवरा किए नज़म के लिए, काम के लिए नहीं मशवरा किए। काम तो मनसूस है, मनसूसात का मशवरा नहीं होता है। দেখুন, তিনি বলছেন যে দ্বীনি বিষয়ে কামের জন্য, অর্থাৎ দাওয়াতি কাজের জন্য, দাওয়াতি কাজ তো এটা দ্বীনি বিষয়, এতে কোনো মশওয়ারা নেই, ব্যবস্থাপনাগত বিষয়ে মশওয়ারা, এটা একটি বেদাতি উসুল, বেদাতি মূলনীতি। আমরা বললাম হযরত আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এবং সাহাবা, তাবিন সবাই দ্বীনি বিষয়ে মশওয়ারা করতেন। আমরা জানি আমাদের যে হানাফি মাযহাব, এখানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মাসালা ইস্তেনবাত করতেন, তিনি একক ফতোয়া ছিল না তার, কারণ তার একটা বোর্ড ছিল, মশওয়ারা করে তিনি ফতোয়া দিতেন। এমনিভাবে অন্যান্য মাযহাবে একই। তো মাওলানা সাদ সাহেব এখানে আরো একটি কথা বলেছেন যে মানসুসি বিষয়, অর্থাৎ তিনি তাই তাবলীগের কাজটাকে মানসুস বলতেছেন। একটি জিনিস মনে রাখবেন, সরাসরি মানসুস আর মুস্তানবাত মিনান নাস এই দুইটা এক নয়। উসুলে ফিকহে যাদের জানাশোনা আছে তারা জানেন মুস্তানবাত মিনান নাস এবং মানসুস, সরাসরি মানসুস, এই দুটি এক নয়। মাওলানা সাদ সাহেব এটি উসুলে ফিকহের কিতাব দেখে নিলে ভালো হতো। তো যাই হোক, আমরা অনেক দলিল আছে যে তারা মশওয়ারার মাধ্যমে দ্বীনি কাজ সম্পাদন করেছেন। একটি হাদিস আপনাদেরকে পাঠ করে শোনাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওনার থেকেই বর্ণিত যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি বলছেন আমি আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল, ইন নাযালা বিনা আমরুন লাইসা ফীহি বায়ানু আমরিন ওয়ালা নাহিন, জি আমাদের সামনে যদি এমন কোনো বিষয় আসে, নতুন বিষয় আসে, যে ক্ষেত্রে কোরআন হাদিসে কোনো সুস্পষ্ট বক্তব্য নেই, ফামা তা'মুরুনা, তাহলে আপনি এক্ষেত্রে আমাদের কি আদেশ দেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ক্বালা তুশাউইরুন আল ফুকাহা ওয়াল আবিদিন, ওয়ালা তুমজু ফীহি রায়া খাসাতিন, যে তুমি বা তোমরা এক্ষেত্রে ফুকাহা এবং আবেদ যারা, অর্থাৎ ইবাদত গুজার, তাদের সাথে পরামর্শ করবে, কোনো ব্যক্তি বিশেষের রায়কে চালিয়ে দেবে না। তো দেখুন, স্পষ্ট হাদিস রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো এরপর মাওলানা সাদ এভাবে কি বলেন আমরা জানি না, তিনি তার অধিকাংশ বক্তব্যই তো আপনারা দেখেছেন, উল্টাপাল্টা বক্তব্য বলেন। যাই হোক, এই বিষয়টি আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।